নমস্কার বন্ধুরা, Namita's cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি মটর পনিরের রেসিপি। এই দেখুন, মটর পনিরের জন্য নিয়েছি মটর পনির নিয়েছি, আর একটু আলু দিয়ে দেবো, কেটে নিয়েছি। এরপরে পনিরটাকে কেটে নেব পিস পিস করে। এই দেখুন, এইদিকে আমার পনিরটা কাটা হয়ে গেছে। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। পনিরটা ভেজে নেওয়ার জন্য পনির আর আলুটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটাতে অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। আলুটা ভাজা হতে হতে আমি একটু মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখুন, এইদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। আজকে সপ্তমী, তাই আমি আজকে মটর পনিরটা নিরামিষ বানাচ্ছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। সকালে রেডি করে নিয়েছি টমেটো, আদা, গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর এইখানে নিয়েছি পোস্ত আর কাজু। মশলাটাকে বেটে নেব। দেখুন, মশলাটা আমার বাটা হয়ে গেছে। আর এইদিকে দেখুন, আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে পনিরটাকে ভেজে নেব। এরপরে পনিরটাকে ভেজে নিচ্ছি। দেখুন, পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। কড়াইতে তেল আছে, আর অল্প করে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু কালার করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। দেখুন, চিনিটাতে কালার উঠে গেছে। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। দেখুন, মশলাটার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু মিশিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটা কষার সময় দিয়ে দিচ্ছি মটর। মশলাটার সঙ্গে মটরটাকে কষিয়ে নেব। মশলাটা কষার সময় দিয়ে দিচ্ছি শাহি পনির মশলা। দেখুন, কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটাকে দিয়ে আবার একবার ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, আলুটা কষানো হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা তো আমার ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, আর বেশি সেদ্ধ করব না। এরপরে ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে নামিয়ে নেব।
এই দেখুন আমার মটর পনিরের রেসিপিটা রেডি। আমি এইটাকে পরোটার সঙ্গে সার্ভ করব। ততক্ষণ এইদিকে পরোটাটা করে নেব। এই দেখুন এইখানে আমার আটা আর ময়দাটা নিয়ে মাখানো হয়ে গেছে। এরপরে আমি লেচি কেটে নেব। এই দেখুন এইরকম করে লেচি কেটে নিচ্ছি পরোটা বানানোর জন্য। এই দেখুন আমার লেচি কাটা হয়ে গেছে। এরপরে বেলে নেব। লেচিটাকে এইরকম গোল গোল করে নেব। সব লেচিগুলো গোল গোল করা হয়ে গেছে। এরপরে আমি বেলে নেব পরোটা। এইভাবে ভাঁজ করে পরোটাটা আবার বেলে নেব। দেখুন একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। আবার আবার বেলে নেবো আবার একটা পরোটা। দেখুন আবার একটা পরোটা বেলা হয়ে গেছে। আমি এরপরে এরপরে দেখুন এইদিকে তাওয়ায় বসিয়ে দিয়েছি। তাওয়াতে এবার পরোটাটা দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে। উল্টে দিচ্ছি আবার এক পিঠ, আবার একটা দিয়ে দিলাম। আমি একসঙ্গে দুটো করে নেব। দেখুন দুদিক ভাজা হয়ে গেছে। এরপরে আমি রিফাইন তেল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলে গেছে। উল্টে নেব। এই দেখুন দুদিক আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব। এইভাবে আমি সব পরোটা করে নিয়েছি। এই দেখুন আমার পরোটা বানানো হয়ে গেছে। মটর পনির দিয়ে এই যে পরোটা সার্ভ করছি। আজকে সপ্তমী, তাই সকালবেলায় বানিয়ে ফেললাম পরোটা আর মটর পনিরের তরকারি। তো আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।